ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের 2 জানুয়ারি 2026 শুক্রবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব তো করতে হবে, সাবস্ক্রাইব করে দিন। চলুন আলোচনায় যাব সরাসরি। তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে। তৃতীয় ভাব আপনার এনার্জেটিক জায়গার ভাব, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের ভাব। এখান দিয়ে যাচ্ছে 9টা 25 পর্যন্ত সময়, এতক্ষণ পর্যন্ত ভালো। তারপরে চতুর্থ ভাব দিয়ে যাবে আপনার মা, আপনার সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র, আপনার শিক্ষা সংক্রান্ত ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রের মধ্যে দিয়ে প্রভাবিত হতে যাচ্ছে। এবং মঙ্গলের নক্ষত্র দিয়ে প্রথমে যাবে চন্দ্র, তারপরে রাহুর নক্ষত্র দিয়ে যাবে। 8টা 4 পর্যন্ত রাত্রিবেলা মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছে। মঙ্গলদেব পজিটিভ ভাইব্রেশন তো আছে অনেকটা, 84% কাজকর্ম করবে বলছে। তার সাথে কিন্তু মাথায় রাখতে হবে নেতিবাচক জায়গাও তৈরি হয়ে আছে, কেন কি কম্বাস্ট অবস্থায় আছে। শুক্রদেবের সঙ্গে বসে আছে, শুক্রদেব 87-9% আছে, সেও কম্বাস্ট আছে। বুধও বসে আছে এখানেতে, বুধ 7%, রবিদেব এখানে 100% কাজকর্ম করবে বলছে। একটু এইগুলো কম বেশি হবে, কেন ওই যখনই চেঞ্জ হবে 9টা 14 মিনিটের পর, 9টার পর থেকে, 9টা 25 মিনিটের পর থেকে, তো একটু এগুলো হেরফের হবে, সামান্য একটু হেরফের হবে, কম বেশি 5-10 পয়েন্টের এদিক ওদিক হবে, বাদবাকি মোটামুটি এই কাছাকাছি থাকবে আর কি। চন্দ্র 84 48%, মঙ্গলদেব 84%, বুধদেব 7%, মঙ্গলদেব 17%, শুক্রদেব 89% এবং শনিদেব 10% কাজ করছে। আপনার যে কারেন্ট দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, সেগুলো কোন গ্রহগুলোকে ডিনোট করছে, সেগুলো কত পাওয়ার আছে সেটা দেখে নিয়ে এইখান থেকে কতটা ভালো ফল পাবেন, মন্দ ফল পাবেন, সেটা আপনি নিজেই ক্যালকুলেট করে নিতে পারবেন। মঙ্গল দোষ আছে আজকের দিনে, আর বঞ্চনা চোরভীতি যোগ আছে। মঙ্গল দোষ বাজে, আপনারা জানেন, বিশেষ করে প্রেম, দাম্পত্য এবং বিভিন্ন ক্ষেত্রে জটিলতা পাকিয়ে দেয়, ঝগড়াঝাটি করিয়ে দেয় লোকজনের মধ্যে। বঞ্চনা চোরভীতি যোগ কী করে দেয়? লোকসান করে দেয়। কি লোকসান করে দেয়? চিটিংবাজের পাল্লায় পড়ে গিয়ে অর্থ লোকসান করে দেয়, শত্রু বৃদ্ধি করে দেয়, চাকরির জায়গাটার ক্ষেত্রে সমস্যা তৈরি। আপনার ক্ষেত্রে কি হতে যাচ্ছে আজকে, কোন কোন জায়গায় প্রভাবিত হবে আমি বলে দিয়েছি, সেই সমস্ত জায়গাতে এইগুলো কাজকর্ম করতে শুরু করবে এরা। স্বাস্থ্যের ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে ষষ্ঠ অষ্টম দ্বাদশ এবং আপনার রাশি লগ্নভাব ধরলে রবি তো আপনাকে উজ্জীবিত করবে, ভালো দেবে। রাহু একটু মৃত্যু সম অবস্থায় আছে, পুষ্কাংশ এবং শনিদেব পুষ্কাংশের মধ্যে থাকছে বটে। তো বাঁ চোখের প্রবলেম যাতে না হয় দেখবেন, বাঁ চোখের লেগে যেতে পারে, লিভারের প্রবলেম বা পিত্তজনিত সমস্যায় ভুগতে পারেন যারা বয়স যাদের বেশি আছে। শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা আজকে দারুণ সুযোগ থাকছে, পড়াশোনা ভালো হবে, মায়ের থেকে সাহায্য পাচ্ছেন। উচ্চশিক্ষায় আজকের দিনটায় কমার্স, ম্যানেজমেন্ট, আইন মোটামুটি ভালোর দিকে যাবে, অভাবনীয় সাফল্য পাবেন। অর্থের ক্ষেত্রটা আজকের দিনটায় শ্বশুরবাড়ি বা পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ প্রাপ্তি হতে পারে, লটারি সামান্য কিছু প্রাপ্তি দেখাচ্ছে। আজকের দিনটায় সঞ্চয় বাড়বে। আজকের দিনে শুক্রদেব দগ্ধ তো বিলাসবহুল দ্রব্যের জন্য কিছু খরচ খরচা হয়তো হতে পারে। চাকরি ও পেশার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বুধাদিত্য যোগ, আজকের দিনে পদোন্নতির মতো সুযোগ হতে পারে। প্রজেক্টের কোনো জমা দিতে হবে, আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন। সরকারি চাকরিদের ক্ষেত্রে অত্যন্ত শুভ দিন, আদেশ মেনে চলুন, মান্য করুন বসকে, আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যবসার জায়গাটায় সেরা দিন হতে যাচ্ছে আজকের দিনে। সাপ্লাই এবং কনস্ট্রাকশনের কাজকর্ম করছেন, অত্যন্ত ভালো হবে। তবে বঞ্চনা চোরভীতি যোগ আছে, খেয়াল রেখে চলবেন। পার্টনারদের সঙ্গে স্বচ্ছতা বজায় রাখবে। চুরি চামারি হতে পারে এবং আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে আজকের দিনে। কাউকে বিশ্বাস করে ঠকে যেতে পারেন, এটা খেয়াল রাখবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে মঙ্গল দোষে বললাম আগেই, ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে, জীবনসাথীর সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। বিয়ের প্রস্তাবের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে ভাই। অবিবাহিত বন্ধুরা হয়তো বিবাহ প্রস্তাব দিয়ে দিলেন, একটু দেখে শুনে ভেবে চিনতে তারপর দেবেন, নাহলে রাগারাগি করে সমস্যা তৈরি হতে পারে প্রেমের ক্ষেত্রে বলছি। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে তর্ক বিতর্ক একটা জায়গা তৈরি হয়ে আছে, একটু খেয়াল রাখবেন। বাড়িতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। বাড়ির মায়ের সঙ্গে ঝামেলা, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা, এগুলো হতে পারে, সামান্য, খুব বেশি নয়। আজকের দিনে ভ্রমণের জায়গাটা দেখা যাচ্ছে ভালো ভ্রমণ হবে, তবে ব্যাগপত্র সামলে ভাই, ব্যাগপত্র সামলে রাখবেন। আপনার পিক পকেট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, একটু সচেতন থাকতে হবে সেই ব্যাপারে। মানি ব্যাগ আপনার লাগে যে কোনো একটু সচেতনভাবে রাখবেন। আর স্বাস্থ্যের ব্যাপারে সন্তানের একটু নজর দিতে হবে আপনাকে আজকের দিনে। হলুদ, উজ্জ্বল সাদা বা গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন। 3 1 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 10টা 30 থেকে 12টা এবং দুপুরবেলা 12টা পর্যন্ত, আর বিকালবেলা 4টে 30 থেকে 6টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সবচেয়ে লাভজনক হতে যাচ্ছে। আর্থিক জায়গাটার সিদ্ধান্ত ভুল করবেন না, ভালো ফল পাবেন, সম্মান বৃদ্ধি হতে যাচ্ছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের পরিশ্রমী হতে যাচ্ছেন, ধৈর্যশীল হবেন, পুরানো কোনো সমস্যার সমাধান আজকের দিনে হয়ে যাচ্ছে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিনিয়োগ যেখানে করতে চাইছেন সেখানে একটু দেখে বিনিয়োগ করুন। আর Communication sector, transport, press media সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বুদ্ধিবৃত্তির মাধ্যমে কাজকর্ম করেন, আজকের দিনে সফলতার দিকে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফল এবং মাসিক রাশিফল জানুয়ারি 2026 দেওয়া হয়েছে। লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।